হয়েছি বাংলাদেশের জনগণ, সাথে আমরা জনগণও ছিলাম, রাজনৈতিক দলও ছিল, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের একটি নির্দেশ যাই বলেন, সবসময় বারবার একটি কথাই উনি বলছেন, শান্তি শৃঙ্খলা রক্ষা করুন, বজায় রাখুন, কোনো রকম হামলা কারো উপরে করবেন না, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাবেন না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা আপনারা দেখেছেন, উনি লাইভে এসেছিলেন, পল্টনের যে জনসভা হয়েছিল সেই জনসভায় এক দু মিনিট উনি কি কথা বলেছেন আপনারা সবাই শুনেছেন, আপনাদের ফেসবুকে দেখেছি। তো আমাদের এই নেতা এবং নেত্রীর কথা স্মরণ রেখে বুকের মধ্যে ধারণ করে যে কথাটি বলেছেন যে শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব এখন আমাদের। কারণ যারা অন্যায় অত্যাচার জুলুম করেছে তারা তাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়েছে, শেখ হাসিনা আর আপনার রেহানা পালিয়ে দেশে যাদেরকে ওনারা রেখে গেছেন তারা কিন্তু এখনো দেশে আছে, প্রতিদিন গ্রেফতার হচ্ছে, আগামীতে আরো হবে। কেন্দ্রীয় পর্যায়ে হচ্ছে।